ঐতিহ্যবাহী টোক বাজারে শুরু হয়েছে বৈশাখী মেলা, প্রায় এক সপ্তাহ ব্যাপী। তো বিভিন্ন রকমের স্টল বসেছে এখানে। এখানে রয়েছে মেয়েদের জন্য যত ধরনের জিনিসপত্র, মেয়েদের জন্য চুড়ি এবং কসমেটিক জাতীয় যত সামগ্রী আছে সবকিছু এখানে পাওয়া যাবে। মাত্র দোকানগুলো শুরু করতেছে। ভাই, এই মেলা কতদিন থাকবো শিওর জানেন না এখনো? এক সপ্তাহের মতো নাকি? সাধারণ চুড়ি। মেলাতে বেশিরভাগ দোকানগুলাই হইতেছে মেয়েদের জন্য, মেয়েদের জিনিসপত্র, মেয়েদের সামগ্রী নিয়ে কিন্তু বেশিরভাগ জিনিসপত্র, কসমেটিক্স, ব্যাগ এবং বাচ্চাদের জন্য রয়েছে খেলনা এখানে। ভাই, মেলা এটা কবে থেকে শুরু হয়েছে?
আজকের থেকে শুরু হবে।
আজকে থেকে শুরু না? বেচা কিনা অন শুরু হয়েছে না? কয়দিন চলবো কেউ জানেন না? সপ্তাহখানেক চলবো না? বাচ্চাদের খেলনাপাতি সবকিছু আছে না? এইসব ফুল কত করে বেচেন?
এগুলো 100 টাকা নিতে পারবেন।
100 টাকা করে ফুল। দেখতে তো একদম বাস্তবের মতো লাগে, অনেক সুন্দর,
ফুল ভালো আছে।
দারুণ ফুল, 100 টাকা পিস।
দুইটা 100 টাকা বেড়া সাবান একটা।
এগুলা কি যে চুরি রাখার জন্য মেয়েদের? হ্যাঁ, এইখানে আবার বাচ্চাদের খেলার জন্য ওই যে সাপের মতো ওইটাও আছে। তারপরে রয়েছে নৌকা এবং ওই যে এটা কি বলে নাগরদোলা নাকি, ওইটাও আছে। এবং এখানে একটা ফুলের দোকান, সম্পূর্ণ কাগজের ফুল রয়েছে, টেডি। আপনার এসব ফুল কত করে বেচেন? এই যে এইগুলা, কি সুন্দর ফুল, অসাধারণ দেখতে মনে হইতেছে। প্রত্যেকটা ফুল যেন একদম বাস্তব রিয়েলের মতো মনে হইতেছে, কিন্তু আসলে সবগুলাই কাপড়ের কাগজের ফুল। এখানে আরো নতুন নতুন দোকান শুরু করতেছে। এখানে আরো মেলামাইল এবং স্টিলের বাসন, প্লেট, চামিচ সব ধরনের জিনিসপত্র আছে এবং বাচ্চাদের খেলনাপাতি। এবং এখানে রয়েছে শাড়ি, আর যে শাড়িগুলোর মূল্য একদম 450 টাকা এবং 550 টাকা। সবগুলো শাড়ি দেখতে খুবই সুন্দর লাগতেছে শাড়িগুলা। ভাই, আপনার এইসব শাড়িগুলার কি শাড়ি কয়? জর্জেট শাড়ি না? এবং মেলায় রয়েছে আচারের দোকান। আপনার এখানে কি যত জিনিস খাবার আছে সব কিছুর আচার আছে?
হ্যাঁ ভাই, সব কিছু আছে।
সব ধরনের আচার।
মাছের আচার আছে, বোম্বাই মরিচ আছে।
মাছেরও আচার হয়? মাছের আচার কোনগুলা?
ওই যে বয়ে মরা, এই যে।
ওই বয়মের ভিতরে না? আচার যে কত কিছুর আচার হয়।
অসাধারণ। এবং এখানে রয়েছে কলিজা ঠান্ডা করার মতো ঠান্ডা জুস। তো যারা যারা মেলায় আসতে চান তারা চলে আসতে পারেন যে কোনো সময়, যে কোনো দিন। মেলা চলবে সপ্তাহ জুড়ে। ধন্যবাদ সবাইকে।